প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আবারও একটি নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের নাগরিক জবস চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। চলুন আর কথা না বাড়িয়ে জব সার্কুলার সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক।
প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বরাবরের মতো আজকে আবারও বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃপক্ষ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন জব সার্কুলার সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রতিষ্ঠান বাংলাদেশ সেনাবাহিনী। পদের নাম জুনিয়র কমিশন্ড অফিসার। পদসংখ্যা নির্ধারিত নয়। লোকসংখ্যা প্রয়োজন অনুযায়ী পুরুষ প্রার্থী নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম সিজিপিএ থ্রি পয়েন্ট শূন্য শূন্য সহ স্নাতক ডিগ্রি। অভিজ্ঞতা প্রয়োজন নেই, তবে ইংরেজি ও গণিতে দক্ষতা থাকলে অগ্রাধিকার পাবে। বয়সসীমা আটাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ আটাইশ বছর বয়স হতে হবে। বেতন সরকার নির্ধারিত স্কেল অনুযায়ী। আবেদনের শেষ তারিখ একুশ আগস্ট দুই হাজার পঁচিশ। আবেদনের নিয়ম: অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করে সরাসরি বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর আপনি যদি চাকরির সকল আপডেট পেতে চান তাহলে এখনই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। আবেদন ফি দুইশত টাকা টেলিটকের মাধ্যমে জমা দিতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্ট, ছবি, সনদ, স্বাক্ষর ইত্যাদি স্ক্যান করে সংযুক্ত করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, কোনো দালালের মাধ্যমে আবেদন করবেন না। সম্পূর্ণ প্রক্রিয়া মেধা ও যোগ্যতার ভিত্তিতে সম্পন্ন হবে। পরীক্ষার দিন জাতীয় পরিচয়পত্র ও শিক্ষাগত সনদ সঙ্গে আনতে হবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।